আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল প্রকার প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হামজা আনাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলা তার বান্দার তওবার জন্য ওই ব্যক্তি অপেক্ষা বেশি খুশি হন যেই ব্যক্তি তার উট হারিয়ে যাওয়ার পরে পুনরায় উট ফিরে পায়। অর্থাৎ আল্লাহ রাসূল এই হাদিস দ্বারা বোঝাতে চেয়েছেন, কোনো ব্যক্তির যখন উট হারিয়ে যায়, পুনরায় উট ফেরত পাওয়ার কারণে ওই ব্যক্তি যতটা না খুশি হয়, আনন্দিত হয়, মহান রব্বুল আলামিনের দরবারে বান্দা গুনাহ করার পরে, পাপ করার পরে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে যখন ওইভাবে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলার কাছে মাপ চায়, তো মহান আল্লাহ তাআলা ওই বান্দার উপরে বেশি খুশি হয়ে যান, বলে ওই উট ফিরে পাওয়ার ব্যক্তির চেয়েও বেশি খুশি হন। এই জন্য যেহেতু আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে গোপনে আমাদের জীবনে বহু গুনাহ করে ফেলেছি বা গুনাহ হচ্ছে, এই জন্য উচিত হবে, বুদ্ধিমানের কাজ হবে বলে আমাদের জীবনে বেশি থেকে বেশি তওবা রাখা, তওবা করা। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং বেশি থেকে বেশি তওবা করার তৌফিক দান করুক। আমিন।